এটা বলা হয়ে থাকে যে srimad Bhagavad gita শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত। ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে এবং এই 18টি অধ্যায়ে মোট 700টি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন হয়ে পড়ে। এই কারণেই আজকের খুব বিশেষ এই ভিডিওতে আমরা ভগবদ্গীতার 100টি অমৃত কথা বলতে যাচ্ছি। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই সম্পূর্ণ শুনুন, অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কি হয়েছে, কে কি করেছে, কেন করেছে, এইসব মনে করে দুঃখিত হওয়ার পরিবর্তে সামনে তাকানো ভালো। আপনার সামনে দেখার অনেক কিছু আছে। যদি তুমি কারো ভালো করতে না পারো তাহলে তার সাথে খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবীর সৃষ্টিকারী দুর্বল নয়। নৌকা যেমন সমুদ্রে যাওয়ার একমাত্র পথ, তেমনি সত্যই স্বর্গে যাওয়ার একমাত্র পথ। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ একজনের জিহ্বাই একজন মানুষকে সবচেয়ে বড় অপরাধী করে তোলে। কষ্টগুলো ততটা বড় নয় যতটা আমরা চিন্তা করে বড় করি। মনে রেখো, পরমাত্মার সঙ্গ প্রতিটি কষ্টকে সহজ করে দেয়। আপনি যত কম নেতিবাচক লোকদের উত্তর দেবেন, আপনার জীবন তত বেশি শান্তিপূর্ণ হবে। যেখানে আপনি গুরুত্বপূর্ণ নন সেখানে যাওয়া বন্ধ করুন, তা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। যিনি মন জয় করেছেন তিনি ইতিমধ্যেই ভগবানকে লাভ করেছেন, কারণ তিনি শান্তি লাভ করেছেন। এমন মানুষের কাছে সুখ দুঃখ, শীত গরম, সম্মান অপমান সব সমান। জীবনের একজন সঙ্গীকে এত ভালো এবং সৎ হওয়া উচিত যে আমরা যখন ভুল করি তখন সে আমাদের ভুলগুলো তুলে ধরতে পারে এবং যখন আমরা সঠিক তখন সে আমাদের পাশে দাঁড়ায়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, যা ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে। তাই অজস্র বাসনাকে আশ্রয় দিও না, যা পেয়েছ তার খেয়াল রাখো। আপনি যদি কাউকে খুঁজে পেতে চান তবে এমন কাউকে খুঁজে নিন যে আপনার জন্য চিন্তা করে, কারণ এই পৃথিবী অবশ্যই আপনাকে ব্যবহার করার জন্য লোক আপনাকে ঠিক খুঁজে নেবে। যখন আপনি একা থাকবেন আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, যখন বন্ধুদের সাথে থাকবেন আপনার জিহ্বা নিয়ন্ত্রণ করুন, এবং যখন রেগে থাকবেন তখন আপনার সিদ্ধান্তগুলোকে নিয়ন্ত্রণ করুন। যেদিন আপনি বুঝতে পারবেন আপনার চিন্তা কতটা শক্তিশালী, তখন আপনি আর কখনো নেতিবাচক চিন্তা করবেন না। যে ব্যক্তি আপনাকে মূল্য দেয় না তার সাথে দাঁড়ানোর থেকে একা থাকা ভালো। ভগবান বলেন, তুমি যা চাও তাই করো, আমি যা চাই তাই হবে। আমি যা চাই তুমি করো, তাহলে তুমি যা চাও তাই হবে। আপনাকে সুখের সন্ধান করতে হবে, কারণ এই পৃথিবীতে যে কেউ অসুখী হয়। কারোর মিষ্টি কথার মানে এই নয় যে আপনি তার কাছে বিশেষ। অনেক সময় পায়রাকে শুধু ভালোবেসে খাওয়ানো হয় না, ধরার জন্য খাওয়ানো হয়। ভগবান বলেন, কাউকে শাস্তি দেওয়ার আগে কিছুক্ষণ অপেক্ষা করুন এবং মনে রাখবেন, যদি আপনি কারো একটি ভুল ক্ষমা করেন তবে আমি আপনার 100 ভুল ক্ষমা করে দেব।
শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো ব্যক্তির প্রতি অর্ধাধিক আসক্তি ক্ষতিকারক, কারণ আসক্তি প্রত্যাশার দিকে নিয়ে যায় এবং প্রত্যাশা দুঃখের দিকে পরিচালিত করে। কর্ম হলো সেই ফসল যা একজন ব্যক্তিকে প্রতিটি পরিস্থিতিতে কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয় এবং সুখ শান্তি দেয়। ভালো কাজ করার জন্য প্রতিটা সময়ই ভালো। আগামীকাল পর্যন্ত কাজ স্থগিত করা বা ভালো সময়ের জন্য অপেক্ষা করা আমাদের নিজেদেরকে দেওয়া একটা প্রতারণা মাত্র। ধর্মের চেয়ে কর্ম বেশি গুরুত্বপূর্ণ, কারণ ধর্ম করলে ঈশ্বরের কাছে চাইতে হয়, যেখানে কর্ম করলে ঈশ্বরকে দিতে হয়। কেউ আপনার সম্পর্কে খারাপ চিন্তা করলে তা তার কর্মে লেখা থাকবে। কারোর সম্পর্কে খারাপ ভেবে আপনি কেন আপনার সময় এবং কাজ নষ্ট করছেন? আপনি যখন অন্যের ভালো চান, আপনার জীবনে একই ভালো জিনিস ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। ঈশ্বর যখন আপনার কাছ থেকে কিছু ফিরিয়ে নেন, তখন ভাববেন না যে তিনি আপনাকে শাস্তি দিয়েছেন। এমনও হতে পারে যে তিনি আপনার হাত খালি করে দিয়েছেন আগের চেয়ে ভালো কিছু দেওয়ার জন্য। প্রত্যেক ব্যক্তিরই তার প্রতিটি স্বপ্ন পূরণ করার ক্ষমতা থাকে, কিন্তু সবাই সফল হয় না, কারণ তারা অবিলম্বে বা অর্ধেক সফল হতে চায়। তাই আপনি যদি সফল হতে চান, তবে ধৈর্য ধরুন এবং প্রতিটি ছোট পদক্ষেপে আপনার পূর্ণ মনোযোগ দিন, যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যায়। ধৈর্যের শক্তির অধিকারী ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। এই দেহ তোমার নয়, তুমি এই দেহের মালিক নও। এই দেহটি পাঁচটি উপাদান দ্বারা গঠিত: আগুন, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ। একদিন এই দেহ এই পাঁচটি উপাদানের সাথে মিশে যাবে। তোমার কেবল কর্ম, তাই সৎকর্মে মনোনিবেশ করো। সঠিক কর্ম এমন নয় যা সর্বদা ফলাফল দেয়। সত্য কখনো দাবি করে না যে এটি সত্য, কিন্তু একটি মিথ্যা বারবার দাবি করে যে সে সত্য। ভগবদ গীতার মূল উদ্দেশ্য মানব কল্যাণ। তাই মানুষের কর্তব্য কর্ম পালনের সময় মানব কল্যাণকে অগ্রাধিকার দেওয়া উচিত। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোকেই মনে রাখবে। তাই লোকে যা বলে তাতে কান না দিয়ে নিজের কাজ করতে থাকো। সফল হতে কখনো কখনো আমাদের প্রস্তুতি সম্পূর্ণ না হলেও আমাদের যা আছে তা দিয়ে শুরু করতে হবে, কারণ এটি অপেক্ষা করার চেয়ে অনেক ভালো। বিশ্বাস রাখুন যে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে এবং যা ঘটেছে তাও ভালোর জন্যই ঘটেছে এবং যা ঘটবে তাও ভালোর জন্যই হবে। প্রতিটি মানুষের কর্মে বিশ্বাস করা উচিত, কারণ এই পৃথিবী নিজের কর্মযোগ কর্মফল আপনার হাতে, ফলাফল আপনার হাতে নয়। তাই কর্মে মনোনিবেশ করুন, অর্থাৎ শুধুমাত্র কর্মেই মনোনিবেশ করুন এবং কঠোর পরিশ্রম করুন। যে দান কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে কর্তব্য মনে করে নিঃসন্দেহে দান করা হয়, সেটাই প্রকৃত দান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে সকল জীবই সমান। আমি কাউকে বেশি পছন্দ করি না, কাউকে কমও করি না, কিন্তু যারা মনে প্রাণে আমার ভক্তি করেন তাদের প্রয়োজনে আমি সর্বদা সাহায্য করি।
যে বেশি বা কম খায় সে কখনোই যোগী বা মহান হতে পারে না। তাই যতটুকু প্রয়োজন ততটুকুই খাও, যতটুকু প্রয়োজন ততটুকুই ঘুমাও এবং কাজ করতে থাকো। আপনি যখন খুব খুশি হন বা যখন আপনি খুব দুঃখ পান, তখন আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই উভয় পরিস্থিতিতেই আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। ঈশ্বর বলেছেন, খোলা হৃদয়ে শ্বাস নিন, ভিতরে শ্বাসরোধ করার চেষ্টা করবেন না। কিছু জিনিস আমার কাছে ছেড়ে দিন, সব কিছু নিজেই সমাধান করার চেষ্টা করবেন না। ঈশ্বর অবশ্যই ভালো লোকদের পরীক্ষা করেন, কিন্তু কখনো তাদের ছেড়ে যান না। এবং ঈশ্বর খারাপ লোকদের অনেক কিছু দেন, কিন্তু কখনো তাদের সঙ্গ দেন না। মনে রাখবেন, ঈশ্বরের কাছ থেকে কখনো আশা হারাবেন না এবং পৃথিবীর কাছ থেকে কখনো আশা রাখবেন না। যখন ভালো লাগে না তখন কাঁদো কেন? যা লেখা আছে তাই হবে। একটা পথ বন্ধ করার আগে ভগবান 10টা পথ খুলে দেন। গ্রীষ্মের গরমে পাতা শুকিয়ে গেলেও পাখির বাসা ছাড়ে না, কারণ তারা এটাও জানে যে আবার বৃষ্টি আসবে এবং গাছে নতুন পাতা গজাবে। অর্থের সাথে সম্পর্কিত সম্পর্কগুলি অর্থ শেষ হওয়া অবধি আপনার পাশে থাকে, কিন্তু হৃদয় সম্পর্কিত স্বপ্নগুলি আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পাশে থাকে। ভালো কাজ করতে থাকুন, কেউ আপনাকে সম্মান করুক বা না করুক, কারণ সূর্য উঠলেও লক্ষ লক্ষ মানুষ ঘুমিয়ে থাকে। এই দুনিয়ার প্রতিটি কাজই সহজ, শুধুমাত্র ভেতর থেকে আওয়াজ আসা উচিত। সর্বদা কঠোর পরিশ্রম করা এবং ঈশ্বরে বিশ্বাস রাখাই সাফল্যের সূত্র। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সব কিছু করতে পারে। মানুষের ভালো কাজ নিয়ে সবাই চুপ থাকে, কিন্তু তার মন্দ কাজ নিয়ে আলোচনা হলে বোবাও কথা বলে। যারা তোমার মিথ্যার জন্য তোমার প্রশংসা করে তারা তোমাকে ধ্বংস করবে। আমরা সবসময় চিন্তা করি যে সবচেয়ে খারাপ কি ঘটবে, কিন্তু আমরা কখনোই ভাবি না যে সবচেয়ে ভালো কি ঘটবে। যে ভগবান কখনো গাছে বসা পাখিদেরও রাতের বেলায় পড়তে দেন না, তাহলে ভাবুন তিনি কিভাবে আপনাকে একা আর অসহায় রেখে যাবেন। আজকের সময়ে কেউ আমাদের আপন নয়, মানুষ শুধু আমাদের সমর্থন করে যতক্ষণ তারা স্বার্থপর হয়। কেউ একা থাকলে তার মানে এই নয় যে কেউ তাকে পছন্দ করে না, বরং সে একা কারণ সে পৃথিবীর অর্থ বুঝেছে। একদিন এক ব্যবসায়ী সকালে তার বাড়ি থেকে বের হয়। বাড়ি থেকে বের হতেই একটি বিড়াল তার পথ কাটে। তিনি ভয় পেয়ে বাড়িতে গিয়ে শুভ মুহূর্তের জন্য অপেক্ষা করতে লাগলেন এবং যখন বাড়ি থেকে বের হলেন তখন তাকে নিতে আসা গাড়িটি সেখান থেকে চলে গেছে। সে রাজার কাছে পৌঁছে তার কাছে ব্যবসা বাড়াতে চেয়েছিল। রাজার কাছে পৌঁছাতে তার অনেক সময় লেগেছিল এবং যখন সে বণিক রাজার কাছে পৌঁছালো, রাজা তখন রেগে যান এবং বণিককে তার ব্যবসা বন্ধ করার নির্দেশ দেন। এতে বণিক নিজের উপর রেগে বাড়ি চলে যান। সে তার স্ত্রীর সাথে ঝগড়া করেন এবং স্ত্রী তার সন্তান সহ বাবা মায়ের বাড়িতে ফিরে যায়। এবং তখন ব্যবসায়ীর জীবনে যদি কিছু থাকে তা কেবল অন্ধকার ছিল।
এবং সে এই সমস্ত কিছুর কারণ হিসাবে তার পথ কাটা বিড়ালটিকে দোষ দিতে থাকে। এবার অন্য এক বণিক রাজাকে উপহার দিতে বের হলো। একটি বিড়াল তার পথ কাটলো। বণিকও একটু ভয় পেল, কিন্তু তিনি এগিয়ে যাওয়ায় অধিকতর সঙ্গত মনে করলেন এবং সঠিক সময়ে রাজার কাছে পৌঁছে রাজাকে খুশি করলেন এবং রাজা বণিককে তার ব্যবসা সম্প্রসারণের অনুমতি দিলেন, তাকে স্বর্ণালঙ্কার দিলেন। ব্যবসায়ী বাড়িতে পৌঁছে গহনাগুলি তার স্ত্রীকে দিলেন এবং তার সন্তানদের জন্য নতুন পোশাকও কিনেছিলেন। তার বাড়িতে চারিদিকে খুশির আমেজ। এই দুই ব্যবসায়ীর সাথে একই ঘটনা ঘটলেও দুজনের প্রতিক্রিয়া ভিন্ন। এটাই আমাদের জীবন। আমাদের জীবনেও অনেক সমস্যা আছে, কিন্তু এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ আমাদের প্রতিক্রিয়া। এটি আমাদের চিন্তাভাবনার প্রভাব, কারণ এটি আমাদের জীবনকে আকার দেয়। তাই আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখুন, আপনার জীবন সর্বদা সুখী হবে। যে প্রেমে ভগবান শ্রীকৃষ্ণ হেরেছে সেই প্রেমে বিশ্বাস করো না। যে বন্ধুত্বে গরিব সুদামাও জয়ী হয় সে ভক্তিতে বিশ্বাস করো। এর চেয়ে কাউকে বোঝা অনেক কঠিন। অনেকেই হয়তো আপনাকে চেনেন, কিন্তু খুব কম লোকই আপনাকে বুঝেন। ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। এটাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, এটাকে শুধু হৃদয়ে অনুভব করা যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ করা একটি খারাপ জিনিস, তবে যেখানে যেখানে প্রয়োজন সেখানে দেখাতে হবে, অন্যথায় অন্যায়কারী জানবে না যে সে অন্যায় করছে, না হলে সে সর্বদা আপনার সাথে এমন আচরণই করবে। আপনার জীবনে কখনোই কোনো দক্ষতা নিয়ে গর্ব করা উচিত নয়, কারণ যখন একটি পাথর জলে পড়ে তখন এটি তার নিজের ওজনের কারণেই ডুবে যায়। পরিবর্তন হচ্ছে প্রকৃতির নিয়ম, তাই যা আছে তা হারানো সুখ না করে উপভোগ করতে শিখুন। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন তবে এটি শক্তিতে পরিণত হয়। আপনি যদি অন্যকে বিশ্বাস করেন তবে তা দুর্বলতায় পরিণত হয়। একবার ঈশ্বর আপনাকে এমন একজনের সাথে পরিচয় করিয়ে দেবেন যার আগমন আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তাকে চিনতে এবং যত্ন করা আপনার দায়িত্ব। কিছু সম্পর্কের নাম থাকে না, আবার কিছু সম্পর্ক নামই থাকে। শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুল দিয়ে সমগ্র গোবর্ধন পর্বত তুলেছেন, কিন্তু তিনি দুই হাতে বাঁশি ধারণ করেছেন। উভয়ের মধ্যে পার্থক্য শুধু সাহসিকতা এবং প্রেম। পারস্পরিক সম্পর্কের মধ্যে সাহসিকতা নয়, প্রেম দেখান। আমার তোমার বড় ছোট আপন পর মন থেকে মুছে দাও, তখন দেখবে সবকিছু তোমার, তুমি সবার। যা ঘটতে চলেছে তা অবশ্যই ঘটবে এবং যা ঘটবে না তা কখনোই ঘটবে না। যাদের মনে এমন সংকল্প আছে তারা কখনোই দুশ্চিন্তায় বিচলিত হয় না।
কারো ভালো করতে না পারলে কারো খারাপ করো না, কারণ পৃথিবীটা দুর্বল হতে পারে, কিন্তু পৃথিবী সৃষ্টিকারী দুর্বল হতে পারে না। গীতায় লেখা আছে, যখন মানুষের প্রয়োজনের পরিবর্তন হয় তখন মানুষের কথা বলার ধরনও বদলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে তোমাকে মূল্য দেয় না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকাই ভালো। সবাই আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমরা কারোর সাথে দেখা করে আমরা তখন প্রথমেই আসি। এতটা তেতো হবেন না যে কেউ তুতু করে ফেলবে, আর এত মিষ্টিও হবেন না যে কেউ গিলে ফেলবে। পরাজয় একটি শিক্ষা যা নিজেকে উন্নত করার একটি সুযোগ দেয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত তারা যারা ছোটখাটো সমস্যায় পড়লে ভয় পেয়ে যায় এবং দুঃখ পায়, আর দ্বিতীয় সেই মানুষগুলো যাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন তারা সবসময় সুখী থাকে, সব সমস্যায় নিজেকে সামলে নেয়। এমন একজন আছেন যারা সবকিছু আছে কিন্তু তারপরও সে সবসময় দুঃখী, আর দ্বিতীয় লোক সে যার কাছে কিছুই নেই কিন্তু তবুও সে সবসময় খুশি থাকে। আপনি ফিরে যেতে এবং কোনো কিছু আরম্ভকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করতে পারেন এবং শেষকে অবশ্যই পরিবর্তন করতে পারবেন। যখন আশা ভাঙতে শুরু করে এবং কোনো পথ দেখা যায় না, তখন একবার ভগবদ্গীতার আশ্রয় নিন।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।